কি মনে হয়, কোনো সম্পর্কে একবার বিশ্বাস নষ্ট হয়ে গেলে দ্বিতীয়বারে সেই মানুষটি একবার ভালো হয়ে গেলে সেই আগের মতো কি কথা হয়? সে আগে যেরকমভাবে কথা হতো সেভাবে কি কথা হয়? একবার বিশ্বাস নষ্ট হওয়ার পর দ্বিতীয়বার সেই মানুষটির সাথে যদি মিশে যায়, ভুল বোঝাবুঝি মিটিয়ে ক্ষমা করে দিয়ে সেই বিশ্বাসের জায়গাটাকে ফিরিয়ে আনতে পারে? সেটা কখনোই সম্ভব হয় না। হয়তো সেই ভালোবাসার মানুষটির সাথে সৌজন্যতা দেখিয়ে থেকে যায়, কিন্তু বিশ্বাসের জায়গাটা থাকতে থাকে না। পরেরটা যতটা থাকে প্রায় সবটাই ফেক থাকে। তুমি কষ্ট করে হয়তো সেই বিশ্বাসের জায়গাটা একটু ফিরিয়ে আনতে পারো, তার কাছ থেকে একটু নিতে পারো সেই বিশ্বাসের জায়গাটা, কিন্তু তার মাথায় একটা জিনিস সবসময় ঘুরতে থাকে, সে বিশ্বাসটা একবার সে ভেঙে দিয়েছে তো সে দ্বিতীয়বার আবার সেটা ভাঙতে পারে। তার মনের ভেতরে সেটা সবসময় ঘুরপাক খেতে থাকবে, তোমার পাশে থেকে, তোমার কাছে থেকেও। এর জন্য চেষ্টা করবে যেন যা কিছু হয়ে যাক না কেন, দুজনের সম্পর্কের মাঝে দুজনেরই কেউ কারো বিশ্বাস ভেঙো না। বিশ্বাসকে আগলে রেখে সম্পর্কটাকে চালিয়ে যাও। কোনো সম্পর্কে যাই হয়ে যাক না কেন, বিশ্বাস যেন না ভাঙে। আর এই বিশ্বাস ভেঙে গেলে তুমি এটাকে সম্পূর্ণরূপে কোনো দিন জোড়া করতে পারবে না।